Student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক টেস্ট পরীক্ষা দেবে বা দিতে এখনও বাকি আছে বা হয়নি, তাদের জন্য আজকে একটি ভৌতবিজ্ঞান স্কুলের প্রশ্নপত্র নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্নটি প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। আশা করি সব স্কুলেই একই রকমের প্রায় প্রশ্ন হবে, তাই প্রশ্নটি প্রথম থেকে শেষ অবধি দেখে নাও ভালো করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো বিভাগ খ, মোট একুশটি প্রশ্ন আছে, প্রত্যেকটির মান এক করে। বিভাগ গ দেখো, প্রত্যেকটির মান দুই, মোট নটি প্রশ্ন, আঠারো নম্বর থাকবে। বিভাগ খ প্রত্যেকটির মান তিন, মোট বারোটি, তিন বারো ছত্রিশ নম্বর। প্রশ্নগুলি দেখো ভালো করে। এখনও যাদের পরীক্ষা হয়নি তারা প্রশ্নটি ভালো করে দেখে নেবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে যাতে কেউ তোমার বন্ধু বান্ধব উপকৃত হতে পারে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকে সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।